হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে নিয়ে যাব দামোদর মেলাতে। এটি ওয়েস্ট বেঙ্গলের সুবর্ণরেখা নদীর পাড়ে হয়। এই মেলাতে আদিবাসী সম্প্রদায়ের পূর্বপুরুষের অস্থি বিসর্জনের জন্য বিভিন্ন প্রান্ত থেকে মানুষেরা জমায়েত হন। চলো দেরি না করে দেখে নেই। উপরটা একটু দেখাই দিও।
नहीं हरवा हम का न भावे, हम का न भावे नहीं हरवा, नहीं हरवा, नहीं हरवा। नहीं हरवा हम का।
এখন আমরা জঙ্গলকন্যা সেতুর নয়গ্রাম সাইডে আছি, তো নদীতে যাব। দেখি উপর থেকে দেখা যাচ্ছে প্রচন্ড লোকের ভিড় হয়েছে এই মেলাতে। চলো চলো আস্তে আস্তে নিচে যাই।
ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱦᱟᱯᱳᱭ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱧᱮᱞᱮᱫ ᱠᱚᱣᱟ ᱢᱮᱛᱷᱮᱨ ᱠᱩᱲᱤ ᱦᱚᱯᱚᱱ ᱠᱚ ᱤᱭᱟᱹ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ, ᱮᱱᱛᱮ ᱨᱮᱦᱚᱸ ᱦᱟᱹᱠᱩ ᱧᱮᱞ ᱠᱚ᱾
এদিক দিয়ে নামতে হবে, শর্টকাটে যেতে হবে, না হলে রাস্তায় মেন রাস্তায় গেলে অনেকটা হেঁটে যেতে হয়। শহর কাই গেলা। এই দামোদর মেলা কিন্তু সুবর্ণরেখার যে জঙ্গলকন্যা সেতুটা আছে, জঙ্গলকন্যা সেতুর দুই পাশে হয়। তো এখন আমরা জল নিয়ে নিয়েছি, দু লিটার জল নিয়ে নিয়েছি, কারণ এই মেলাটা যদি প্রতিটা প্লেস ঘুরো তাহলে কিন্তু দু ঘন্টা, মানে দু ঘন্টা বলছি সরি, প্রায় চার ঘন্টা মতো সময় লেগে যাবে যদি হেঁটে হেঁটে ঘোরা হয়। এত লোকের সমাগম হয়, সঙ্গে কিন্তু খাবার নিয়ে আসতে হবে আর জলও নিয়ে আসতে হবে, তাহলে হোটেল আছে, পাওয়া যায় সব কিছু। এখন আমি জঙ্গলকন্যা সেতুর নয়গ্রাম থেকে যে নদীতে যাওয়া যায় সেই রাস্তায় আছি, পূর্ব সাইডে। জঙ্গলকন্যা সেতুটা এটা, আমি পূর্ব সাইডে আছি। দেখতেই পাচ্ছ ব্রিজের উপরে কত মানে এসছে মেলা দেখতে কতজন। এদিকটাও পুরো লোকে ভর্তি। সব থেকে আমার যেটা হয় পঁচিশে ডিসেম্বর বলো জানুয়ারি বলো, সব থেকে এই মেলায় প্রচণ্ড লোকের সমাগম হয়। আমাদের বাড়ির পাশাপাশি বেশি দূর না, কিন্তু আমরা এই বছর ফার্স্ট টাইমে এই টাইমে এসেছি। আগের বারে মানে দু হাজার পঁচিশ সালে আমরা সন্ধ্যার সময় এসেছিলাম শুনে, কিন্তু এত লোকের সমাগম যে হতো বা হয় আমরা কিন্তু জানতাম না। বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, এইটা না বলে যদি আমরা বলি পশ্চিমবঙ্গের বারো মাসে তেরো পার্বণ। এই মুহূর্তে আমি আছি সুবর্ণরেখা জঙ্গলকন্যা ব্রিজের নিচে, আর দেখতে পাচ্ছ আজকের দিনটায় প্রচন্ড লোকের সমাগম হয়েছে। এই মেলাটার নাম হচ্ছে দামোদর মেলা। আর এই মেলাতে পশ্চিমবঙ্গ থেকে, পশ্চিমবঙ্গ ছেড়ে দাও, পশ্চিমবঙ্গ কেন, পাশাপাশি যতগুলো রাজ্য আছে ওখান থেকে লোকের সমাগম হয়। তো এই মেলাটা দেখার জন্য আজকে আমরা চলে এসেছি, তোমাদেরকে পুরোটা মেলা ঘুরিয়ে দেখাবো। চলো আস্তে আস্তে তোমাদেরকে দেখাই।
पहुंचावे दर्द यहाँ दर्द यहाँ दर्द यहाँ साईं को सुनावे नैहरवा नैहरवा।
আমরা হ্যাঁ আমরা এখন বন্ধুরা সবাই মিলে নৌকাতে চড়বো। অনেকদিন নৌকাতে মানে চড়া হয়নি, আর প্রহর ভয় করছে, প্রহর আসবে না বলছে। ফাইনালি আসছে ভয় কাটিয়ে।
साईं की नगरी परमाति सुंदर अति सुंदर। हाँ हाँ, ओ साईं की नगरी परमाति सुंदर अति सुंदर, जहाँ कोई जावे न आवे, हो जहाँ कोई जावे न आवे। चांद सूरज जहाँ चांद।
আমাদের জার্নি কমপ্লিট, এখন নামতে হচ্ছে।
এই মেলাতে গিয়ে আরেকটা জিনিস আমি জানতে পারলাম, ধরে নাও কোনো এক পরিবারের কোনো এক ব্যক্তি মারা গেছেন, উনার ফ্যামিলি ওই নদীতে গেছেন অস্থি বিসর্জনের জন্য। যিনি মারা গেছেন উনার মতো দেখতে যদি কোনো ব্যক্তিকে ওখানে দেখতে পান তাহলে উনাকে তাহলে ফ্যামিলির মেম্বার হিসেবে ধরে নেন এবং তাকে নতুন বস্ত্র দান করেন। তাছাড়াও এই মেলাতে অনেক রীতি রেওয়াজ রয়েছে।
এই মেলায় ঘুরতে ঘুরতে এখন টাইম বেজে গেছে প্রায় ছটা পনেরো মতো। এখন আছি যে প্লেসটায়, ওটা এটা হচ্ছে যে দিকটায় পার্কটা আছে, ওই পার্কের সাইডে যে দিকটা প্রাচীর ঘেরা আছে, ওই প্রাচীরের গ্রাউন্ডের মধ্যে আছি। এখনো দেখতে পাচ্ছি এখানে কিন্তু নৃত্য হচ্ছে, যেটা সাঁওতালিদের নৃত্য ওইটা হচ্ছে। তো এই মেলায় কিন্তু প্রচন্ড লোক, প্রচন্ড লোক মানে লাখো লাখো লোক এসছে।
ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো বাংলা রূপকথার প্রতিটা ভিডিও। টাটা।